Hello students, welcome to our class. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের খুবই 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 ইম্পর্টেন্ট একটা টপিক পড়তে যাচ্ছি, সেটা হচ্ছে টেন পয়েন্ট টু। এখানে দেওয়া আছে যে P of X comma Y K P of R comma theta এর মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ এখানে পি অফ এক্স কমা হচ্ছে আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক, এটা হচ্ছে আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক, এবং P of R comma theta এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক স্থানাঙ্ক। অর্থাৎ একটা হলো জ্যামিতিক স্থানাঙ্ক আর একটা হচ্ছে ত্রিকোণমিতিক স্থানাঙ্ক। তো আজকে আমরা দেখব যে জ্যামিতিক স্থানাঙ্ককে কিভাবে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে পরিবর্তন করা যায় এবং কিভাবে ত্রিকোণমিতিক স্থানাঙ্ককে জ্যামিতিক স্থানাঙ্কে পরিবর্তন করা যায়। তো আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো তোমরা বই খাতা নিয়ে ক্লাস করতে বসো। তো চলো প্রথমে আমরা আগে বেসিক জিনিসটা শিখে আসি, তারপর আবার বইয়ে ফিরতেছি। তো এখানে আমি একটা চতুর্ভাগ নিলাম, এটা হলো আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স এবং এক্স বার অক্ষ, এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এটা আমি ওয়াই নাম দিলাম আর নিচেরটাকে আমি ওয়াই বার নাম দিলাম। তো প্রথমে মনে করো এখানে একটা আমাদের প্রারম্ভিক রশ্মি ছিল, সেটা ঘুরে ঘুরে এখন ও এফ বিন্দুতে আসে, অর্থাৎ এই যে রশ্মিটা আছে এটা হচ্ছে আমাদের প্রান্তিক রশ্মি। তো এখানে আমাদের যে কোণটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে এক্স ও এ কোণ, এই যে আমাদের এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে, তো এটাকে আমি ধরে নিলাম থিটা কোণ উৎপন্ন হয়েছে। তো এখন মনে করো আমি এখানে একটা যে কোনো একটা বিন্দু পি নিলাম এবং পি থেকে ও এক্স এর উপর ও এম বিন্দুতে একটা লম্ব আঁকলাম, এখানে আমি একটা লম্ব এঁকে নিলাম। তো আমি ধরে নেই যে ও থেকে এম এর যে দৈর্ঘ্য, অর্থাৎ এখানকার এটাকে আমি এক্স ধরে নিলাম, এবং এম থেকে পি এর যে দৈর্ঘ্য এটাকে আমি ওয়াই ধরে নিলাম। তাহলে আমি যদি এই দুটো ধরে নেই এবং ও থেকে পি কে যদি আর ধরে নেই, তাহলে এই যে পি বিন্দুটা আছে এই পি বিন্দুর স্থানাঙ্ক আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। একটা আমরা আগে থেকে জানি যেটা জ্যামিতিক অক্ষ, এটাকে আমরা কি P of X comma Y দ্বারা প্রকাশ করতে পারি। দেখো এই যে এতটুকু আমাদের কি এক্স আছে, এতটুকু আমাদের ওয়াই আছে, তাহলে এটা কি P of X comma Y. এবং এই পিটাকে আমরা আরেকটা উপায়ে প্রকাশ করতে পারি যেটা তোমাদের কাছে নতুন লাগতে পারে, সেটা হচ্ছে P of R comma theta. আরটা কি, এই যে এখানে হলো আর, যে ওপি এর দৈর্ঘ্য সেটা হচ্ছে আর, আর থিটাটা কি, থিটা হলো আমাদের প্রান্তিক রশ্মি এবং প্রারম্ভিক রশ্মির যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে থিটা। তাহলে আমাদের আজকে দেখবো এটা হলো আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক, এটা হচ্ছে ত্রিকোণমিতিক স্থানাঙ্ক। তাহলে আমরা দেখবো যে জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে কিভাবে যাওয়া যায় এবং ত্রিকোণমিতিক স্থানাঙ্ক থেকে কিভাবে জ্যামিতিক স্থানাঙ্কে যাওয়া যায়। তো দেখো আজকে আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে কিভাবে জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে পরিবর্তন করা যায়। তাহলে এটা থেকে আমাদের এটা যেতে হবে, অর্থাৎ পি কে এক্স এবং ওয়াই থেকে আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমাদের আর কি, আর হলো এটা এবং ওয়াই হচ্ছে এটা, এটা হচ্ছে এক্স। তাহলে এখানে যে আমাদের ত্রিভুজটা উৎপন্ন হয়েছে সেটা হলো ও এম পি ত্রিভুজটা, আমি এখানে লিখতে পারি ও এম পি। এই ত্রিভুজের মধ্যে এই আরটা হলো আমাদের অতিভুজ, এটা হলো আমাদের লম্ব, আর এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমরা পিথাগোরাসের নিয়ম অনুযায়ী জানি যে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ হলো আমাদের আর, তাহলে এখান থেকে আমি লিখতে পারি R square is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব হলো ওয়াই স্কয়ার, তাহলে ওয়াই স্কয়ার প্লাস হচ্ছে এক্স স্কয়ার। তাহলে এখান থেকে যদি আমি আর নির্ণয় করি তাহলে এখানে স্কয়ারটা আছে ওদিকে গেলে রুট হয়ে যাবে। তাহলে আমি এক্স স্কয়ারটাকে সামনে নিয়ে আসি, কারণ দুইটার সামনেই প্লাস আছে, তো ওলট পালট করে লিখলে কোনো অসুবিধা নাই। তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এই যে এক্স এবং ওয়াই কে আর এর মাধ্যমে প্রকাশ করা হয়ে গেছে, তার মানে এখান থেকে আমাদের একটা যে আমাদের স্থানাঙ্ক আছে সেটা প্রকাশ করা হয়ে গেছে। এখন আমাদের থিটার মানটা কিরকম হবে সেটা নিতে হবে, নির্ণয় করতে হবে। তো আমাদের থিটা কি? থিটা হলো আমাদের এই যে কোণটা সেটা, এটা হচ্ছে থিটা। তো আমরা জানি যে tan theta is equal to হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে আমাদের এখানে লম্ব হচ্ছে ওয়াই এবং ভূমি হচ্ছে এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই। তো এখান থেকে যদি আমরা থিটার মানটা বের করতে পারি তাহলে এখান থেকে আমরা আর এর মানও পেয়ে গেলাম এবং থিটার মানও পেয়ে গেলাম। তো আমরা এইভাবে এক্স এবং ওয়াই কে অর্থাৎ জ্যামিতিক স্থানাঙ্ককে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে ব্যবহার করতে পারি বা রূপান্তর করতে পারি। তো আমাদের প্রথমেই আমাদের করতে হবে কি, যে আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে যেহেতু যাইতে হবে, তার মানে প্রথমে আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা আর কে কিভাবে প্রকাশ করবো? আর কে হলো root over x square plus y স্কোয়ারের মাধ্যমে প্রকাশ করব। তারপর যে থিটাটা আছে আমরা থিটাটাকে ট্যান থিটা হিসেবে নিব, যে tan theta is equal to y by x. তো আমরা সবসময় এখানে একটা জিনিস খেয়াল করব, যেখানে অনেক সময় যখন আমাদের এই যে পি এর মানটা এদিকে চলে আসবে তখন মনে করো যে এখানে এক্স এর মান হবে নেগেটিভ, ওয়াই এর মান হবে পজিটিভ, কিন্তু আমাদের এখানে যে tan theta is equal to y by x আমরা যখন বের করব তখন সবসময় পজিটিভ মানটা ধরে নিতে হবে, অর্থাৎ এখানে যে মাইনাস এক্সটা আছে আমরা এখানে শুধুমাত্র এক্স ব্যবহার করব। তো এগুলো আমরা একটু পর যখন আমরা ম্যাথ গুলো সলিউশন করব তখন আরো ক্লিয়ার হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত এতটুকুই জেনে রাখো যে এখানে আমাদের যে মানগুলো ব্যবহার করবো এগুলো সব সময় পজিটিভ মানগুলো ইউজ করতে হবে। তো আশা করি এতটুকু ভালোভাবে বোঝাইতে পারছি যে কিভাবে জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে যেতে হয়। তাহলে আমাদের সূত্র হলো কি, r is equal to root over x square plus y square এবং tan theta is equal to y by x. তো এখান থেকে আমরা আর এর মান পেয়েছি এবং এখান থেকে আমরা থিটার মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখান থেকে P of r comma theta নির্ণয় করতে পারবো। তো এখন আমরা করব যেটা, সেটা হলো যে কিভাবে ত্রিকোণমিতিক স্থানাঙ্ক থেকে জ্যামিতিক স্থানাঙ্কে রূপান্তর করা যায়। তো এখান থেকে আমাদের প্রথমে চিত্র থেকে আসতে হবে, খুবই ইজি একটা জিনিস। তো আমরা প্রথমে এই যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটা নেব, যে এখানে একই কাহিনী যে ও এম পি এই ত্রিভুজটা যদি নেই তাহলে এটা হলো আমাদের কি অতিভুজ, এটা হলো আমাদের লম্ব এবং এটা হচ্ছে আমাদের ভূমি বা সন্নিহিত বাহু। তো এখান থেকে আমাদের যে এখানে যে অ্যাঙ্গেলটা আছে এটা হচ্ছে থিটা। তো আমরা যদি এখানে এখান থেকে সাইন থিটা নির্ণয় করতে যাই তাহলে আমরা জানি যে সাইন থিটা is equal হচ্ছে লম্ব বাই অতিভুজ অথবা বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে এখানকার বিপরীত বাহু হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে আর। তো এখান থেকে যদি আমি ওয়াই এর মানটা নির্ণয় করতে যাই তাহলে এটা এটা আড়াআড়ি গুণ হয়ে যাবে, তাহলে ওয়াই is equal to হচ্ছে আর সাইন থিটা। তাহলে এখান থেকে আমি কি ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এখন যদি আমি এটাকে কস থিটা ধরে নেই তাহলে এখানে যদি তাহলে এখানে দেখো যে থিটা কোণটা আছে এই থিটা কোণের সাপেক্ষে যদি আমি কস থিটা এর মানটা বের করতে যাই তাহলে আমরা cos theta is equal to জানি সন্নিহিত বাহু বাই অতিভুজ অথবা ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের এক্স ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে আর। তাহলে এখান থেকে আমি যদি এক্স এর মান নির্ণয় করি তাহলে এখানে আর আর কস থিটা আর আর গুণ হয়ে যাবে, তাহলে হবে এক্স is equal to হচ্ছে আর কস থিটা। তো এখানে দেখো আমাদের P of R comma theta আছে, এখান থেকে আমরা P of X comma Y তে যেতে পারছি। জিনিসটা কি রকম, আমাদের এখানে আর কমা থিটা আছে, আমি কি করব P of X comma Y তে যাবো। তো P of X comma Y তে যাওয়ার উপায় কি, এক্স is equal to হচ্ছে আর কস থিটা এবং ওয়াই is equal to হচ্ছে কি আর সাইন থিটা। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো দেখো এতক্ষণ পর্যন্ত যা যা পড়ালাম তার যদি একটা সামারি করি, আমরা প্রথমে করব কি জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে যাব। তাহলে আর is equal to হবে root over X square plus Y square, তারপর tan থিটা is equal হচ্ছে ওয়াই বাই এক্স। এবং যদি আমরা ত্রিকোণমিতিক স্থানাঙ্ক থেকে জ্যামিতিক স্থানাঙ্কে যেতে চাই তাহলে X is equal to R cos theta এবং Y is equal to R sine theta. তো তোমরা এখানে ভিডিওটা পোস্ট করে এই চারটা সূত্র আগে ভালোভাবে মুখস্থ করে নাও, এরপর তোমরা প্র্যাকটিসের দিকে যাও, তাহলে কোনো সমস্যাই থাকবে না। আগে সূত্রগুলো জানতে হবে, এরপর আমাদের ব্যবহারে যাইতে হবে। তো আশা করি তোমরা আগে সূত্র চারটা মুখস্থ করছো, এরপর পরবর্তী ভিডিও চালু করছো। তো এখন দেখো আমাদের একটু আগে যেটা বের করলাম R is equal to root over X square plus Y square এবং ট্যান থিটা প্রাইম এখানে is equal to Y by X. তো এখান থেকে একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো এখানে থিটা প্রাইম আমরা ইউজ করবো। থিটা প্রাইম কি? থিটা প্রাইম হলো আমাদের রেফারেন্স কোণ। তো এখান থেকে যে থিটা প্রাইমটা আমরা বের করবো সেটা হচ্ছে রেফারেন্স কোণ। তো রেফারেন্স কোণ থেকে আমরা আদর্শ কোণটা নির্ণয় করবো, সেটাই হবে আমাদের এই থিটা এর মানটা। তো এটা যদি বুঝতে না পারো তাহলে এখানে প্র্যাকটিস যেটা দেওয়া আছে আমরা প্র্যাকটিসটা করি, এরপর খুব ইজিলি সবকিছু বুঝতে পারবা। তো এখানে দেখো আমাদের উদাহরণ এক যেটা দেওয়া আছে যে P of minus three comma one বিন্দুকে আর কমা থিটার মাধ্যমে প্রকাশ করো, অর্থাৎ এখানে আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে প্রকাশ করতে হবে। তো আমরা চলো এই ম্যাথটা ভালোভাবে সলিউশন করে আসি। তো দেখো এটা হলো আমাদের এক্স এর মান, এটা হলো আমাদের ওয়াই এর মান, অর্থাৎ এটা হলো আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক। আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক থেকে ত্রিকোণমিতিক স্থানাঙ্কে যাইতে হবে, তাহলে আমাদের এক্স ওয়াই থেকে আর থিটাতে যাইতে হবে। তাহলে আমরা জানি যে আর is equal to হচ্ছে root over X square plus Y square, X square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে এক্স এর মান কি? এক্স এর মান হলো আমাদের মাইনাস রুট ওভার থ্রি। তাহলে আমরা এখানে দিব যে মাইনাস রুট ওভার থ্রি এটার উপর স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান এর উপর স্কোয়ার। তাহলে এখানে দেখো এই যে আমাদের মাইনাসের উপর যদি স্কোয়ার দেই তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এবং এখানকার যে রুট আছে রুট আর স্কোয়ার কেটে যায় শুধুমাত্র থ্রি থাকবে। তাহলে এখানে থাকতেছে থ্রি আর এখানে থাকতেছে ওয়ান। তাহলে তিন আর যদি এক যোগ করি তাহলে হচ্ছে চার। তাহলে ফোর কে আমরা যদি রুট করি তাহলে অ্যান্সার আসে হলো টু। তাহলে এখান থেকে আমরা আর এর মান পেলাম হলো টু। তাহলে এখন আমাদের থিটার মানটা নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে একটু আগে শিখলাম যে tan theta prime is equal to হচ্ছে ওয়াই ডিভাইডেড বাই এক্স। তো আমরা একটু আগেই বলে দেখছি যে এখানে শুধুমাত্র এক্স এর এবং ওয়াই এর মান পজিটিভ মান নিতে হবে, যদি নেগেটিভ থাকে সেগুলা ব্যবহার করা যাবে না। তো এখানে কি এক্স এর মান দেওয়া আছে কত, ওয়াই এর মান দেওয়া আছে ওয়ান, তাহলে ওয়ান বসালাম। এখানে এক্স এর মান দেওয়া আছে মাইনাস রুট ওভার থ্রি, কিন্তু এখানে মাইনাস ইউজ করা যাবে না, শুধুমাত্র আমরা রুট ওভার থ্রি ব্যবহার করবো। তাহলে এখানে এদিকে আমাদের কি আছে যে টেন থিটা প্রাইম যেটা আছে আমি সেটা রাখলাম, এটা রাখলে কোনো অসুবিধা নাই। তো এখানে দেখো আমরা জানি যে one by root over three এর মান হচ্ছে টেন তিরিশ ডিগ্রি, অর্থাৎ টেন তিরিশ ডিগ্রি এর মান কত হচ্ছে one by root over three. তাহলে এদিক থেকে টেন এদিক থেকে টেন যদি আমরা কেটে দিই তাহলে পাচ্ছি যে theta prime is equal to হচ্ছে তিরিশ ডিগ্রি। তো অনেকেই তোমরা এটাই অ্যান্সার দিয়ে দিবা যে এখানে থিটা যেটা ছিল সেটা হলো তিরিশ ডিগ্রি, কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এখান থেকে আমাদের আদর্শ কোণের সাপেক্ষে যে অ্যাঙ্গেলটা সেটা অবশ্যই নির্ণয় করতে হবে। তো তোমরা যারা আগের ক্লাসগুলো করো নাই রেফারেন্স অ্যাঙ্গেলের ক্লাসগুলো, তারা অবশ্যই আগের ক্লাস করে আসবা, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখো এখানে যে বিন্দুটা দেওয়া ছিল সেই বিন্দুটা কি মাইনাস রুট ওভার থ্রি আর হচ্ছে ওয়ান। তাহলে এখানে যদি এক্স এর মান মাইনাস, তাহলে অবশ্যই আমাদের কি এই দশমিক থেকে এদিকে চলে আসবে, মানে জিরো থেকে বাম দিকে চলে যাবে, তার মানে বিন্দুটা হলো আমাদের এইরকম। তাহলে এখান থেকে যদি আমি একটা রশ্মি আঁকি তাহলে হচ্ছে আমাদের এই যে এটা হলো ও এর রশ্মি, তাহলে এই ও এর রশ্মিটা আমরা যে এই যে থিটা প্রাইম যেটা বের করলাম সেটা হচ্ছে এই যে এটা রেফারেন্স কোণটা আমরা বের করছি। তাহলে আমাদের লাগবে কি, আমাদের লাগবে হলো আদর্শ কোণের সাপেক্ষে কত কোণ, মানে আমাদের এই কোণটা লাগবে। তাহলে আমাদের এখন এই কোণটা হলো থিটা, তাহলে এই থিটার মানটা নির্ণয় করতে হবে। তো আমরা থিটার মানটা কিভাবে নির্ণয় করি, দেখো এই যে পুরা কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ পুরা কোণটা যদি একশো আশি ডিগ্রি হয় আর এতটুকু হলো তিরিশ ডিগ্রি, তাহলে আমরা যদি একশো আশি ডিগ্রি থেকে যদি থিটা প্রাইমটা বাদ দেই তাহলে কিন্তু আমরা কি থিটার মানটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ থিটা is equal to হবে একশো আশি মাইনাস হচ্ছে থিটা প্রাইম। তাহলে এখান থেকে একশো আশি মাইনাস থিটা প্রাইমের মান কত তিরিশ, তাহলে এটা হচ্ছে তিরিশ, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো পঞ্চাশ ডিগ্রি। তাহলে একশো পঞ্চাশ ডিগ্রি যে থিটার মানটা পেলাম এটাই হলো আমাদের আহ ত্রিকোণমিতিক যে স্থানাঙ্ক আছে সেটার মান। তার মানে আমাদের P of R comma theta লিখতে হবে, আর এর মান আমরা পাইছি কত টু, তাহলে এটা হচ্ছে টু এবং থিটার মান পেলাম হলো একশো পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ আমাদের এখানে জ্যামিতিক স্থানাঙ্ক ব্যবস্থায় ছিল minus root over three comma one, সেখান থেকে আমরা কি জ্যামিতিক বা ত্রিকোণমিতিক স্থানাঙ্কে যাইতে পারছি, সেটা হচ্ছে পি অফ টু কমা একশো পঞ্চাশ ডিগ্রি। এই টু হচ্ছে আমাদের আর এর মান এবং একশো পঞ্চাশ হচ্ছে থিটার মান। তো আশা করি এটা ভালোভাবে বুঝাইতে পারছি। তো এখানে দেখো একটা মিস্টেক আছে, এখানে দেওয়া ছিল কি মাইনাস রুট ওভার থ্রি, কিন্তু এখানে কি মাইনাস টু ব্যবহার করছে, তো এটা মিস্টেক আছে, এটা আমাদের যেভাবে করছি এটা সেভাবে করতে হবে। তো এখানে একটু মিস্টেক আছে, তোমরা একটু ভালোভাবে দেখে নিও। তো দেখো এখানে যে দুটো সূত্র দেওয়া আছে সূত্রগুলো আমরা একটু আগেই দেখে আসলাম, তো সূত্রগুলো অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। এক্স is equal হচ্ছে আর কস থিটা, অর্থাৎ এক্স এর সাথে আছে হলো কস থিটা এবং ওয়াই এর সাথে আছে হলো sine theta, Y is equal to R sine theta. তো এখন এখানে বলছে যে পি অফ আর কমা দুইশো চল্লিশ ডিগ্রি বিন্দুকে P of X comma Y এর মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হলো আমাদের ত্রিকোণমিতিক স্থানাঙ্ক, আমাদের ত্রিকোণমিতিক স্থানাঙ্ক থেকে জ্যামিতিক স্থানাঙ্কে প্রকাশ করতে হবে। তো সূত্র এটাই, X is equal to R cos theta এবং Y is equal to R sine theta. তো এখান থেকে আমরা লিখতে পারি এই যে এখানকার প্রথমে যে ইয়েটা আছে পয়েন্ট আছে সেটা হলো আর এর মান, কারণ আমরা জানি P is equal to R comma theta পড়ছিলাম। তাহলে এখানে আর এর মান দেওয়া আছে হলো কত ফাইভ, আর এর মান ফাইভ এবং থিটার মান দেওয়া আছে কত দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের কি করতে হবে, এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা জানি যে X is equal to R cos theta. তাহলে এখান থেকে আমরা আর এর মান পেলাম কত, আর এর মান হচ্ছে ফাইভ এবং cos থিটার মান হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখবো যে ফাইভ cos দুইশো চল্লিশ ডিগ্রি। তো এখানকার যে দুইশো চল্লিশ ডিগ্রি আমাদের এখান থেকে কিভাবে মান নির্ণয় করতে হয় এগুলো আমরা আগের ক্লাসে অনেক ভালোভাবে পড়াইছি, তো তোমরা চাইলে আগের ক্লাসগুলো অবশ্যই করে আসতে পারো। তাহলে এখানে যদি করি যে আমরা যে এখানে cos দুইশো চল্লিশকে আমরা ভেঙে লিখতে পারি একশো আশি প্লাস হচ্ছে ষাট, এটা লিখতে পারি অবশ্যই। তাই একশো আশিকে আমরা ভেঙে কিভাবে লিখতে পারি টু গুণন নাইনটি ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি হচ্ছে সমকোণ আর এটা হচ্ছে টু হচ্ছে জোড় সমকোণ, অর্থাৎ জোড় সংখ্যা। তাহলে এখানে এই যে একশো আশির যে কোণটা আছে এটা হচ্ছে জোড় সমকোণ। তাহলে যদি জোড় সমকোণ হয় তখন আমরা কি এখানকার যে cos বা sin যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতগুলো থাক সেই অনুপাতগুলোকে আমরা চেঞ্জ করবো না, যেটা আসে সেটাই লিখবো। তাহলে এখানে ফাইভ এর জায়গায় ফাইভ রাখলাম, এখানে cos কোনো চেঞ্জ হবে না, cos এর জায়গায় cos রাখলাম, এর শেষের যে কোণটা আছে সেটা সেখানে যুক্ত হবে। আর দেখতে হবে যে এই যে এখানে যে অ্যাঙ্গেলটা কোন হয়েছে এই অ্যাঙ্গেলটা কোন চতুর্ভাগে আছে। তো এখানে অ্যাঙ্গেলটা আছে কত একশো আশি প্লাস ষাট, তাহলে এখান থেকে ঘুরে এখানে আসলাম একশো একশো আশি, তারপর আবার ষাট, তার মানে এই যে আমাদের এটা হলো অ্যাঙ্গেল। তাহলে এই অ্যাঙ্গেলটা অবশ্যই কি তৃতীয় চতুর্ভাগে আছে। তো আমরা জানি তৃতীয় চতুর্ভাগে শুধুমাত্র ট্যান আর কট পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। কিন্তু আমাদের এখানে আছে কি cos, তাহলে cos অবশ্যই কি এখানে নেগেটিভ, এর জন্য আমরা এখানে একটা মাইনাস দিব। তাহলে আমরা এদের একটা এখন পেলাম। তাহলে এই মাইনাসটা যদি এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস আসতেছে, তাহলে হচ্ছে ফাইভ cos ষাট ডিগ্রি। তো আমরা জানি cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ। তো এটা মাইনাস হবে না, এটা অবশ্যই প্লাস হবে। তাহলে এখান থেকে যদি আমরা করি তাহলে এটা যদি গুণ করি তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, minus five divided by two, অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম, সেটা হলো মাইনাস ফাইভ বাই টু। তো আমাদের এখানে এক্স এর মানটা মনে রাখতে হবে, আমি এখান থেকে মিশাই দিয়ে আবার ওয়াই এর মানটা নির্ণয় করতে যাচ্ছি। তাহলে আমি এক্স এর মানটা কত পেলাম minus five divided by two. এখন আমাদের ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তো Y is equal to R sine theta, R এর মান কত আমাদের, আর এর মান হচ্ছে ফাইভ এবং সাইন থিটা, থিটার মান হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তো আগে এটা যেভাবে করলাম এটাও একইভাবে করতে হবে। তাহলে এখানে সাইন একশো আশি প্লাস আমরা লিখবো হলো সিক্সটি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি আমাদের জোড় সমকোণ, তাহলে জোড় সমকোণ থাকলে চেঞ্জ করার দরকার নাই, এখানে সাইন আছে সাইনই থাকবে। তাহলে ফাইভ সাইন এই শেষ সমকোণটা আসে, অর্থাৎ শেষ কোণটা আসে এখানে যুক্ত হবে, অর্থাৎ সাইন ষাট ডিগ্রি। তো এখন আমাদের দেখতে হবে এখানে যে কোণটা আছে সেটা কোন চতুর্ভাগে আছে। তাহলে এটা কি একশো আশি প্লাস ষাট, তো অবশ্যই এটাকে আমাদের তৃতীয় চতুর্ভাগে, আর তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ, বাকি সবগুলো নেগেটিভ। কিন্তু আমাদের এখানে আছে কি সাইন, তার মানে তৃতীয় চতুর্ভাগে সাইন নেগেটিভ, এর জন্য আমরা এখানে একটা সাইন এর সামনে একটা মাইনাস দিব। তাহলে এখানে ফাইভ এর জায়গায় ফাইভ থাকলে এই মাইনাসটা আমি সামনে নিয়ে আসলাম, আর সাইন ষাট ডিগ্রি মান আছে root over three divided by two. তাহলে এখান থেকে আমি জিনিসটা কিভাবে লিখতে পারি যে minus five root three divided by two, অর্থাৎ এখান থেকে আমরা এক্স এর মান এবং ওয়াই এর মানও পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান পাইছিলাম হলো minus five divided by two এবং ওয়াই এর মান পেলাম হলো minus five into root over three divided by two. তাহলে এখানে দেখো যে আমাদের অ্যান্সারটা দেওয়া আছে minus five divided by two এবং minus five root three divided by two. তো এটাই আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসের আমাদের লাস্ট ম্যাথ, দেখো এখানে একটা জোড়ায় কাজ দেওয়া আছে, P of root two comma একশো পঞ্চাশ ডিগ্রি বিন্দুকে P of x comma y এর মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ এখানে আমাদের যে স্থানাঙ্কটা দেওয়া আছে সেটা হলো ত্রিকোণমিতিক স্থানাঙ্ক। তো ত্রিকোণমিতিক স্থানাঙ্ক থেকে আমাদের জ্যামিতিক স্থানাঙ্কে রূপান্তর করতে হবে। তো এখানে P of root two comma একশো পঞ্চাশ দ্বারা বোঝাচ্ছে এটা হলো আমাদের আর এর মান, এটা হলো আমাদের থিটার মান। তাহলে আর এবং থিটা থেকে আমাদের এক্স কমা ওয়াই তে যাইতে হবে। তো অবশ্যই জানি যে এক্স is equal to হচ্ছে আর কস থিটা। তাহলে আর এর মান কত এখানে রুট ওভার টু, তাহলে রুট ওভার টু এবং হচ্ছে কস থিটার মান কত একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটাও আমাদের একই রূপ করতে হবে। তাহলে রুট টু থাকলো এখানে, তারপর কস একশো পঞ্চাশকে ভেঙে আমরা লিখতে পারি একশো আশি মাইনাস হচ্ছে তিরিশ, একশো আশি মাইনাস তিরিশ। তাহলে এখানে আমাদের অবশ্যই জোড় সমকোণ আছে, তাহলে এখানে আমাদের কসের কোনো পরিবর্তন হবে না, কস এখানে কসই রাখলাম এবং শেষের যে কোণটা আছে সেই কোণটা সে যুক্ত হবে। তো এখন দেখতে হবে এই কোণটা আমাদের কোন চতুর্ভাগে আছে। তো এটা হচ্ছে কত একশো আশি মাইনাস তিরিশ, তাহলে এখান থেকে ঘুরে আসলাম এখানে একশো আশি, অবশ্যই মাইনাস এদিকে যাবে, তাহলে কি আমাদের এটা হলো আমাদের যে কোণটা উৎপন্ন করবে সেই কোণের প্রান্তিক রশ্মি। তো এই প্রান্তিক রশ্মিটা দ্বিতীয় চতুর্ভাগে আছে। দ্বিতীয় চতুর্ভাগে আমরা জানি যে সাইন থিটা এবং সিএসসি থিটা বা সেক থিটা পজিটিভ, বাকি সবগুলো নেগেটিভ, কিন্তু এখানে আছে কি কস, এর জন্য এখানে আমাদের একটা মাইনাস চলে আসবে। আমরা জানি যে কস ত্রিশ ডিগ্রি এর মান হচ্ছে root over three divided by two. তো এখানে একটা আমরা আর একটু ক্যালকুলেশনটা সহজ করতে পারি। এখানে রুট টু রুট টু রাখলাম, এখানে রুট থ্রি রুট থ্রি রাখলাম, এখানে যে টুটা আছে আমরা টুটাকে ভেঙে root two into root two আকারে লিখতে পারি। কেন লিখতে পারি? এখানে যে root two into root two কে আমরা কিভাবে লিখতে পারবো, রুট টু এখানে যেহেতু দুইটা আছে তাহলে কি স্কোয়ার দেবো, তাহলে স্কোয়ার আর এই যে রুট কেটে যায় শুধুমাত্র টু থাকবে, অর্থাৎ টু কে ভেঙে আমরা root two into root two আকারে লিখতে পারি। তাহলে এই একটা রুট টু এই একটা রুট টু কেটে গেল, তাহলে থাকবে কি মাইনাস রুট ওভার থ্রি, তাহলে minus root three divided by হচ্ছে রুট টু। তার মানে আমাদের এখান থেকে এক্স এর মানটা পেয়ে গেলাম, সেটা কি minus root three divided by. তো এখন আমাদের ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তো আমরা জানি y is equal to r sine theta, তাহলে এখানে আর এর মান হচ্ছে রুট ওভার টু এবং সাইন থিটা, থিটার মান হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে রুট ওভার টু থাকলো এবং সাইন একশো পঞ্চাশকে ভেঙে লিখতে পারি একশো আশি মাইনাস হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমাদের রুট ওভার টু যেটা সেটা থাকলো, তাহলে এখানে কি জোড় সমকোণ, তাহলে এই সাইনের কোনো চেঞ্জ হবে না, তাহলে সাইন সাইন থাকলো, আর এই যে এখানকার যে থিটাটা আছে থিটাটা সেখানে যুক্ত হলো, তাহলে সাইন তিরিশ ডিগ্রি। তো একটু আগেই দেখলাম এটা হলো দ্বিতীয় চতুর্ভাগে, তো দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং সিএসসি পজিটিভ, তার মানে এখানে যে সাইনটা আছে সেটা অবশ্যই পজিটিভ সাইন হবে। তার মানে এখানে থাকতেছে আমাদের রুট ওভার টু এবং আমরা জানি যে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এটা হচ্ছে হাফ। তাহলে এখানে আরেকটু ক্যালকুলেশন করতে পারি, root over two root over two থাকলো এবং এই টু কে ভেঙে আমি লিখতে পারি রুট টু ইন্টু হচ্ছে রুট টু, তাহলে এই রুট টু এবং এই রুট টু যদি কেটে যায় তাহলে এখানে থাকতেছিল ওয়ান বাই one by root two. তাহলে আমাদের এক্স এর মান পাইছিলাম কত, minus root over three divide by root two. তাহলে আমাদের এখানে লিখবো যে এক্স এর মান হলো minus root three divided by root two এবং হচ্ছে ওয়াই এর মান one divided by root two. তো এটাই হলো আমাদের অ্যান্সার এবং এটাই হলো আমাদের জ্যামিতিক স্থানাঙ্ক ব্যবস্থা। তো আশা করি আজকের ক্লাস খুব ভালোভাবে বোঝাইতে পারছি। তো যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবা এবং তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। তো পরবর্তী ক্লাসে আমরা ত্রিকোণমিতিক কোণের রেডিয়ানের পরিমাপ নিয়ে পড়াশোনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।